এটা হচ্ছে সেই কাজি বেগুন বা কেজি বেগুন বা লাউ বেগুন নামে পরিচিত। এটা আজকে আমি তুলে ফেলবো। এখানে আছে প্রায় 10টার মতো গাছ। দেখুন আপনারা, গাছগুলি বেশ লম্বা হয়, গাছগুলি বেশ বড় হয়। 7 মাস, না না সরি, 7 মাস না, এগুলির বয়স সম্ভবত 5 মাস। বীজ থেকে চারা করা, এইগুলির বয়স 5 মাসের মতো। তো ফলন শুরু হয়েছে। এটা আমার প্রথম তুলবো আজকে আমি। দেখাচ্ছি বাগানের ভিতরে যে, এই যে এই Texas এর যে গরম, সে তো সেই অনুপাতে যে বাংলাদেশে যেরকম আমরা বড় দেখি যে বড় হয়, সেরকম হয় নাই, কিন্তু যথেষ্ট বড় হয়েছে। ভাজি খাবো চিন্তা করেছি। এটা একটু স্ট্রাইপ হয়েছে, এটা কেন হলো মনে হয় এটার যে এইরকম যে একটা বেগুন আমার এখানে, এই যে এই জাতের যেটা একটা আইলে আমি দিয়েছি, সম্ভবত পরাগায়নের সময় এটা ন্যাচারালভাবে এটা হয়ে গেছে। তো এখানে আরেকটা দেখলাম গাছ, দেখাচ্ছি। এখানে একটা বেগুন যেটার হওয়ার কথা এরকম লম্বা স্ট্রাইপ হওয়ার কথা, সেটা হয়েছে কেমন গোলাকৃতি। আমি দেখাচ্ছি ওই বেগুনটা। আমি দেখি একটু অবাকই হয়েছি যে আমি এই জাতের বেগুন আসলে করিনি। বেগুনটা কোথায় গেল? এই যে সেটা, এই বেগুনটা দেখুন গোল হয়েছে, গোল স্ট্রাইপ। তো সম্ভবত মনে হয় পরাগায়নের সময় দুইটার ফুলেরই রেণু যখন একটাতে মানে পোকার দ্বারা, ফ্লাইস দ্বারা যেভাবে পরাগায়নটা হয় সেভাবে মনে হয় এটা মিশে গিয়ে এই টাইপের হচ্ছে। এটা কিন্তু নর্মালি সবুজ হওয়ার কথা, যেটা এইটাতে আছে, দেখাচ্ছি, যেমন এইটাতে আছে, এইটাতে আছে, ওখানে আছে। তো আজকে আমি কিছু বেগুন পেরে ফেলবো। এটা আমার বেগুনের বেড। এই বছর বলা যায় যে বেগুন খুব ভালো সুন্দর হয়েছে। এই Texas এর এই গরমের আগুন গরমের মধ্যেও যদিও প্রচুর পানি দিতে হচ্ছে, বৃষ্টি হচ্ছে না গত এক মাস ধরে, আলহামদুলিল্লাহ। তো আজকে পেরে ফেলবো, ভাজি খাবো ফার্স্ট। 3টা বেগুন আসতে নিতেই হবে, পারতেই হবে, যে দুইটা নিতেই হবে, 3টা বা 4টা বেগুন। সো পেরে ফেলতেছি। বেগুনটা বড় হয়েছে কতটুকু, আচ্ছা আমি দেখাই কতটুকু বড়। নর্মালি আমাদের এই যে এই এটা দিয়ে এক বিঘা, এইভাবে হবে না, এইভাবে এক বিঘা হয়েছে। ভারী কিন্তু, প্রচুর ভারী। আমার মনে হয় এটাতে প্রচুর পরিমাণে। ওরে বাবা, এত শক্ত কেন? কাটা নিয়ে আসা দরকার ছিল রে। সিরিয়াসলি হার্ড। এই সাইজের বেগুনগুলি ভারী আছে, যথেষ্ট পরিমাণ ভারী। এইটা পারবো এখন এ পাশেরটা।
ভাজি খেয়ে দেখি কেমন হয়। প্রথমটা ভাজি দিই। সবাই আমরা বেগুন ভাজি খুব পছন্দ করি, সবাই আমরা বেগুন ভাজি পছন্দ করি, কারণ পারতে হবে, নাহলে যদি বাড়তি হয়ে যায় তখন এত খেতে মজা লাগবে না। এইটা পেরে নিব। খুব ভালো লাগছে যে বীজ থেকে চারা করে নতুন একটা ভ্যারাইটি, যেটা বাংলাদেশে এটা দেখা যায় চাষিরা এটার ফলন খুব ভালো পরিমাণে করছেন। তো আমার কাছে ভালো লাগলো যে আমাদের এই ছোটোখাটো বাগানে Texas এর মতো বা আমরা দেশের বাইরে যারা থাকি তারা যে করছি, আলহামদুলিল্লাহ পাচ্ছি। দেশে যেহেতু খাওয়া সম্ভব না, তো এখানে যেহেতু খাচ্ছি এর জন্য অনেক অনেক শুক্রিয়া। তো তিনটাই পারলাম, তিনটা আমার বেগুন, এই তিনটাই ফাইন। কিছু ঝিঙ্গা টিঙ্গাও তুললাম, প্রচুর, আসলে কিছু না, প্রচুর পরিমাণে সবজি বাগান থেকে তুলছি। এখন মনে হচ্ছে যে কোনটা রেখে কোনটা খাওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন, ফলো করবেন প্লিজ। Thank you. দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ।